যে ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত আমল, যত আমল রয়েছে পৃথিবীতে, শুধু সিয়াম নয়, হজ নয়, সালাত নয়, যত আমল রয়েছে সমস্ত আমলই এই নিয়াতের ওপর নির্ভরশীল। আপনি সিয়াম পালন করছেন কিন্তু আপনার নিয়াত অন্যটা, আপনি সিয়ামের কোনো ফজিলত পাবেন না, নেকি পাবেন না। আপনি সলাত আদায় করছেন, আপনার নিয়াত ঠিক নেই, আপনি সলাতের কোনো নেকি পাবেন না। আপনি হজ করতে যাচ্ছেন, নিয়াত ঠিক নেই, এই হজের নেকি আপনি পাবেন না। এজন্য আমাদেরকে সর্বপ্রথম যেই বিষয়টাকে লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে নিয়াত। সহিহ বুখারীতে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ অনেক হাদিস নিয়ে এসেছেন, তার মধ্যে সর্বপ্রথম যে হাদিসটি নিয়ে এসেছেন সেটি হচ্ছে নিয়াতের হাদিস। ইন্নামুল আমালু বিন্নিয়াত, সমস্ত আমল হচ্ছে নিয়াতের উপর নির্ভরশীল। সম্মানিত মসজিদের মুসাল্লি, নিয়াত আমাদেরকে এইটা রাখতে হবে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদানা, যে ব্যক্তি সিয়াম রাখবে রমাদান মাসে, ঈমানান ওয়া ইহতিসাবান, ঈমানের সাথে এবং সওয়াবের আশায়, গুফির লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পূর্বের যত গুনাহ রয়েছে সমস্ত গুনাহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে সিয়ামের কি ফজিলত? এই রমাজান মাসে সিয়ামের যে একটা ফজিলত রয়েছে কি, যে আমি যদি সিয়ামটা পালন করি তাহলে আমার পূর্বের যত গুনাহ রয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন। এখন যদি আমি নিয়াত করি যে না, অন্য বছর সিয়াম রাখা হয় না, এই বছর সিয়াম রাখবো, তাহলে আমার শরীরটা অনেক ভারী হয়ে গেছে, হালকা হবে, যদি এই নিয়াতে আপনি সিয়াম রাখেন তাহলে আপনি এই সিয়ামের কোনো নেকি পাবেন না। সিয়াম রাখতে হবে কোন নিয়াতে? সিয়াম রাখতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্টি করার জন্য, ইমানের সাথে। ইমানের সাথে বলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই সন্তুষ্ট হবেন, এই সিয়াম আমি কাউকে দেখানোর জন্য করছি না। আমি যদি করি সিয়াম মানুষকে দেখানোর জন্য, তাহলে এটা ইমানের সাথে হলো না, এটা রিয়া, এটাকে ছোট শিরক বলে। এই রিয়ার কারণে এই সিয়াম পালন করার মাধ্যমে আমাকে জাহান্নামে যেতে হবে। এই সিয়ামের মাধ্যমে আমার পূর্বের যত গুনাহ রয়েছে এই গুনাহগুলো আমি ক্ষমা করে নিতে পারি, আবার এই সিয়ামের মাধ্যমে আমাকে জাহান্নামে যেতে হতে পারে। তাহলে আমাকে সর্বপ্রথম নিয়াত ঠিক করতে হবে যে আমি কেন সিয়ামটা পালন করব। এই নিয়াত আমাদের পূর্বে থেকে নিয়ে আসতে হবে। আরেকটি কথা, যে রমাজান মাসের ফরজ যে সিয়ামগুলো রয়েছে এই সিয়ামের জন্য নিয়াত পূর্ব থেকে প্রয়োজন। পূর্ব থেকে বলতে সাহরির আগে আপনাকে নিয়াত করতে হবে যে আমি আজকে সিয়াম থাকব।
সাহারির পরে গিয়ে যদি আপনি সাহারির টাইম শেষ হয়ে গেছে পরে যদি নিয়াত করেন তাহলে ফরজ সিয়াম হবে না। পূর্বে নিয়াত প্রয়োজন ফরজের ক্ষেত্রে। আর যদি নফলের ক্ষেত্রে যান তাহলে দিন চলে এসেছে, সকাল হয়ে গেছে, আপনি সাহারি খাননি, আপনি বলছেন যে আজকে সিয়াম থাকবো, আলহামদুলিল্লাহ সমস্যা নেই, সিয়াম থাকতে পারবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন, এটা নফলের ক্ষেত্রে। কিন্তু ফরজ সিয়ামের ক্ষেত্রে আপনাকে আগেই নিয়াত করতে হবে, সাহারি খাওয়ার আগে, যে আমি আজকে সিয়াম থাকবো ইনশাআল্লাহ। এজন্যই নিয়াতটা অতীব জরুরি এবং আমাদেরকে ফুল নিয়াত থাকতে হবে নিজের ভিতর কনফিডেন্স নিয়ে যে আমি অবশ্যই অবশ্যই পুরো মাস সিয়াম রাখবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই পুরো মাস ইমানের সাথে সওয়াবের আশায় সিয়াম পালন করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।